এই পর্বে আমরা দেখব অ্যাপিয়ারেন্স প্যানেল দিয়ে কিভাবে আপনার Illustrator কাজগুলো করতে পারবেন। অ্যাপিয়ারেন্স প্যানেলটি সাধারণত এখানে থাকে লেয়ার, আর্টবোর্ড, অ্যাপিয়ারেন্স, অথবা এখানে উইন্ডো মেনুতে গিয়ে আপনি অ্যাপিয়ারেন্স মেনুটি নিয়ে আসতে পারেন। এটিকে আমরা বাইরে নিয়ে আসি আমাদের কাজের সুবিধার জন্য। অ্যাপিয়ারেন্স প্যানেলটি অনেকটা লেয়ার প্যানেলের মতোই, তবে লেয়ারে হচ্ছে আপনার শুধুমাত্র অবজেক্টগুলো, আর অ্যাপিয়ারেন্সে অবজেক্টের ভিতরে যে সেটিংসগুলো থাকে, স্ট্রোক, ফিল কালার ইত্যাদি ইত্যাদি, সেটি হচ্ছে অ্যাপিয়ারেন্স। এই অ্যাপিয়ারেন্সে আপনি এগুলো খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। ধরা যাক আমরা এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পর দেখুন অ্যাপিয়ারেন্সে বেশ কিছু অপশন চলে এসেছে। প্যাথ, অর্থাৎ এটি একটি প্যাথ, এটি আমরা জানি। এখানে দেখুন স্ট্রোক রয়েছে, যেটি নন দেওয়া, অর্থাৎ কোনো স্ট্রোক সিলেক্ট করা নেই, এখানে কোনো স্ট্রোক নেই। তারপর ফিল কালার ব্লু, যেটি আমরা এখন দেখতেই পাচ্ছি, এখানে ব্যাকগ্রাউন্ড যেটি আমরা সিলেক্ট করেছি সেটি ব্লু কালারের ফিল। অপাসিটি, এটি নিয়ে আমরা ফটোশপ অনেক আলোচনা করেছিলাম, তবে এখানেও আমরা দেখাবো এটির কাজ। এখানে এটি ক্লিক করার পর দেখতে পাবো অপাসিটি, এখানে অপাসিটি রয়েছে, স্ট্রোক, ফিলেও অপাসিটি রয়েছে। অর্থাৎ প্রত্যেকটি অবজেক্টই এরকম অ্যাপিয়ারেন্স আলাদা আলাদা। যেমন আমি যদি টেক্সটের ভিতরে শুধুমাত্র সিলেক্ট করি, সেক্ষেত্রে আলাদা কিছু দেখতে পাবো। এবার আমরা অ্যাপিয়ারেন্সের সরাসরি অ্যাপিয়ারেন্সের কাজটা দেখব। এখানে আমরা এটি জুম করি। এটি জুম করার পর আমরা এটি সিলেক্ট করি। এই যে স্ট্রোকটি আমরা সিলেক্ট করলাম, এখানে দেখুন স্ট্রোক সিলেক্ট করার পর এখানে স্ট্রোকের কালার এবং ফিল কালার দুটি চলে এসেছে, একটির উপর আরেকটি, অনেকটা লেয়ারের মতোই। অর্থাৎ এখানে স্ট্রোক এবং ফিল দুটি পাশাপাশি একটির উপর আরেকটি রয়েছে, অর্থাৎ প্রথমে ফিলটি রয়েছে তার উপর স্ট্রোক। আমরা ইচ্ছা করলে প্রথমে ফিল তারপর স্ট্রোক সেটিও দিতে পারি। সেটি দিলে কেমন হবে চলুন আমরা দেখি। যেমন ধরা যাক এই স্ট্রোকটি আমরা এভাবে ক্লিক করি, এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে, তবে সেই অপশন সম্পর্কে এখন আলোচনা করছি না। এখানে এটি ক্লিক করার পর আমরা এভাবে ফিলের নিচে ড্রাগ করি, ড্রাগ করে এভাবে ছেড়ে দিই, তাহলে আমরা দেখতে পাবো এখানে যেই বাইরের স্ট্রোকটি ছিল সেটি এখন ভিতরে চলে গিয়েছে এবং ফিলটি বাইরে চলে এসেছে। আবার এটিকে যদি আমরা এভাবে ড্রাগ করে উপরে নিয়ে আসি তাহলে আমরা আবার স্ট্রোকটি দেখতে পাবো। অনেকটা লেয়ারের মতোই, যেগুলো একটার উপর আরেকটা থাকতে পারে। এবার আমরা সরাসরি অ্যাপিয়ারেন্স যে এডিট করার অপশনে চলে যাব, যেটি নর্মালি করতে অনেক সময় লাগে, কিন্তু অ্যাপিয়ারেন্স দিয়ে করতে আপনি যদি করেন তাহলে এটি খুব সহজেই করা সম্ভব। প্রথমে আমরা এটি ডিসিলেক্ট করি, ডিসিলেক্ট করে এটি উপরে নিয়ে যাই। এখন এখান থেকে এই আইকনে ক্লিক করে আমরা যদি প্যাটার্ন Basic graphics, basic graphics texture, এটির ব্যবহার আমরা আগে দেখিয়েছিলাম। অর্থাৎ আমরা এই ব্যাকগ্রাউন্ডে, এই সারফেসে আমরা একটি প্যাটার্ন এফেক্ট দিব এবং সেটি সম্পূর্ণ অ্যাপিয়ারেন্স প্যানেলের মাধ্যমে। অন্যভাবেও করা যায়, তবে এটি করা সহজ এবং আপনারা খুব সহজেই পারবেন। প্রথমেই ধরা যাক একটি অ্যাপিয়ারেন্স ঠিক করি, কোনটি ধরা যাক আমরা এটি এখন দিব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে ওই প্যাটার্নটি চলে এসেছে। অবশ্যই এখানে ক্লিক করার আগে আপনি ডিসিলেক্ট করে নেবেন, কারণ আপনি যদি সরাসরি এটি ক্লিক করা অবস্থায় এখানে ক্লিক করেন তাহলে সরাসরি এটি অ্যাপ্লাই হবে, সেটি আমরা চাচ্ছি না। তাই এটি আমরা ডিসিলেক্ট করে তারপর এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে চলে এসেছে সেই প্যাটার্নটি। এবার এটিকে আমরা ক্লোজ করে দিতে পারি, এটির কাজ শেষ। এখন আমরা নতুন একটি ফিল্ড তৈরি করব। ফিল্ড তৈরি করার আগে আমরা এখানে কিছু অপশনের কাজ সম্পর্কে জেনে নিই। এখানে দেখুন একটি রয়েছে অ্যাড নিউ স্ট্রোক, অর্থাৎ এখানে ক্লিক করে আপনি নতুন স্ট্রোক তৈরি করতে পারবেন। Add new fill, add new effect, এছাড়া আছে ক্লিয়ার অ্যাপিয়ারেন্স, অর্থাৎ সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আছে duplicate selected item, delete selected item ইত্যাদি ইত্যাদি। তো আমরা যেহেতু এখানে আরেকটি অ্যাপিয়ারেন্স দিব বা আরেকটি ফিল দিব, সেক্ষেত্রে আমরা এখানে অ্যাড নিউ ফিলে ক্লিক করি। আরেকটি নিউ ফিল করার পর দেখুন নতুন একটি ফিল তৈরি হয়েছে। এখন এখানে আমরা সেই আমাদের ক্লিক করা প্যাটার্নটি আমরা দিব। এখানে ক্লিক করি, তারপরে দেখুন এটি এখানে চলে এসেছে। এবার আমরা এখানে ক্লিক করে, আগের কাজটি আমাদের হয়নি কারণ আমরা এখানে ক্লিক করে নিই। তো আপনি যখন এভাবে কাজ করতে যাবেন অবশ্যই আপনাকে সেই অবজেক্টটি সিলেক্ট করে নিতে হবে। তো এটি সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড নিউ ফিলে ক্লিক করে একইভাবে আপনি এটি করুন। তারপর দেখুন এটি খুব সুন্দরভাবে আপনার ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গিয়েছে। ইচ্ছা করলে এটি আবার এডিট করা যাবে, তবে এখন আমরা একটু বেশি দেখতে পাচ্ছি। এটি আমরা যদি একটু কমাতে চাই সেক্ষেত্রে এই ফিলের এই আইকনে ক্লিক করি, তারপর অপাসিটিতে ক্লিক করি। এখানে আমরা অপাসিটি 50% দিয়ে দিই, তাহলে এটি একটু ডার্ক থেকে একটু লাইট আলোতে হলো। আশা করি অ্যাপিয়ারেন্সের কিছু কাজ সম্পর্কে আপনারা জানতে পারলেন। পরবর্তী পর্বে এই সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ।